স্যামসাংয়ের যে স্টার্টিং রেঞ্জের যে ফোন সেটাও আমাদের কাছে আছে, সেটা এখন আছে 10,500 টাকায় 5G phone, A06 5G। আইফোনও আমরা অথরাইজড, আইফোনের 13 মডেল থেকে আপ টু 16 প্রো ম্যাক্সের প্রত্যেকটা মডেল আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। এটাতে নো কস্ট ইএমআইও অ্যাভেলেবেল আমাদের কাছে। ইভেন আপনারা স্যামসাংয়ের যে ফ্ল্যাগশিপ ডিভাইস ফোল্ড সিরিজ, তারও লাইভ ডেমো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্যামসাংয়ের অল মডেলের লাইভ ডেমো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাজাজ, এইচডিবি, আইসিআইসিআই, আইডিএফসি তারা জিরো ডাউন পেমেন্টে নো কস্ট ইএমআইতে এই ফোন, আইফোনের যতগুলো ভেরিয়েন্ট আছে আপনারা পাবেন। আমাদের নবতম সংযোজন সিডি গুডসের একটা দোকান, যেটা আমরা সদ্য ওপেনিং করতে চলেছি, যেখানে আপনারা টিভি, ফ্রিজ, এসি যাবতীয় ইলেকট্রনিক্সের যে সরঞ্জাম হয় সেগুলো আমাদের এই দোকানটাতে পাবেন।
তো নয়াপাড়ার এই গলিটা সবার চেনা, একদম একদিকে বড় পুকুর আর একদিকে প্রায় মেন রাস্তা, তো তার মাঝেই রয়েছে নিউ গ্যালাক্সি, সবার চেনা।
এখানে যত কোম্পানি লিডিং ব্র্যান্ড যেগুলো হয় সবই আছে, iPhone, Samsung, Vivo, Oppo, Redmi, Realme, Narzo, Infinix সবই আছে।
আমাদের এখানে basically Haier, Whirlpool, Samsung, Daikin, Sony, LG সব কোম্পানি, সব লিডিং যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডেরই আপনারা সব কিছু প্রোডাক্টই এখানে পাবেন। অল লিডিং ব্র্যান্ডের যত ফোন হয় সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে উইথ নো কস্ট ইএমআই। আমাদের স্টোরের ঠিকানা Kakdwip নয়াপাড়া, শ্রেয়াংস রেস্টুরেন্টের পাশে। যেটা বলছিলাম লাইভ ডেমো, ইভেন আপনারা আমাদের কাছে গ্যালাক্সি ওয়াচেরও লাইভ ডেমো পাবেন। এখানে আপনারা স্যামসাংয়ের যে কোনো ট্যাবও পাবেন, সেটা এস সিরিজের হোক, এ সিরিজের হোক, শুধু কোয়ারি করুন, এভরিথিং আপনারা এখান থেকে পাবেন। আমাদের এটা চ্যালেঞ্জ থাকলো আপনাদের কাছে, আপনারা যবেই আমাদের থেকে এসি পারচেস করবেন তার 24 আওয়ার্সের মধ্যেই আমরা কিন্তু আপনার এসি আপনার বাড়িতে ইনস্টল করে দেবো, এটা আমাদের প্রমিস। ইএমআই আমাদের কাছে লিডিং অল ইএমআই এর সুবিধা আছে। আমাদের কাছে বাজাজ আছে, এইচডিবি আছে, আইসিআইসিআই আছে, আইডিএফসি আছে, ডিএমআই ফিনান্স আছে। অল লিডিং যতগুলো ফিনান্স ব্র্যান্ড আছে সবগুলো ব্র্যান্ডেরই আমাদের কাছে ম্যান পাওয়ারও রয়েছে। তোমরা আসো, ফিনান্সে আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের পাসবই নিয়ে আসো, নিয়ে এসে সিভিল চেক করাও, অ্যাপ্রুভাল থাকলে অবশ্যই আমরা দেওয়ার জন্য বসে আছি।
অতি অবশ্যই আসলে যে নিতে হবে এমনটা কথা নয়, আপনাদের এতগুলো লাইভ ডেমনস্ট্রেশন রয়েছে এখানে, এসে দেখে নিজে যাচাই করে তবেই নিয়ে যান। নিউ গ্যালাক্সি। নমস্কার, Kakdwip.com একটু রাইড একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের প্রত্যেক দিনে চলার পথে প্রয়োজন হয় মোবাইল ফোন, আর সেই ইনফরমেশান আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে দিয়ে এসেছি। তো আজকের একটা নতুন ভিডিওতে Kakdwip-এর একটা খুব পরিচিত প্রতিষ্ঠানে যাব, সেখানে কি নতুনত্ব আসছে সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন যাই।
নমস্কার সবাইকে, আরও একবার স্বাগত জানাই Kakdwip.com একটু রাইড একটু বাইটে। পিছনে দোকানটা দেখে আশা করি সবারই চেনা লাগছে, নিউ গ্যালাক্সি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কাকদ্বীপের নয়াপাড়ায় প্রায় 10টা বছর কাকদ্বীপে সবার মুখে হাসি ফুটিয়ে রেখেছে। মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ নিয়ে রয়েছে এই দোকান। আর এই দোকানের একটা নতুন আউটলেট হয়েছে, যেটাতে নাকি ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্স পাওয়া যাচ্ছে, যেগুলো আপনার ঘরের নিত্য প্রয়োজনীয় কাজে লাগছে। তো চলুন এনাদের নতুন কাউন্টারটা দেখব এবং সবথেকে পুরনো এই নিউ গ্যালাক্সির এই কাউন্টারে কি কি রয়েছে এই মুহূর্তে স্টক, সেটাও এক ঝলক আপনাদেরকে দেখাবো। চলে আসুন। তো নয়াপাড়ার এই গলিটা সবার চেনা, একদম একদিকে বড় পুকুর আর একদিকে প্রায় মেন রাস্তা। তো তার মাঝেই রয়েছে নিউ গ্যালাক্সি, সবার চেনা। এই দরজাটার ভিতরে বিভিন্ন সময় বিভিন্ন জন এসেছেন, জমিয়ে কেনাকাটা করেছেন, পুজোর অফার কিংবা নিজস্ব প্রয়োজনীয় মোবাইল সব কিছু। আর ভিতরে এই মুহূর্তে কি কি স্টক রয়েছে, সমস্ত এখনকার আপগ্রেডেড ফোনগুলো লাইভ ডেমনস্ট্রেশনের জন্য নাকি প্রস্তুত রয়েছে। চলুন ভিতরে যাই। তো নিউ গ্যালাক্সির একদম সব থেকে পুরনো যে কাউন্টার সেখানে চলে এসেছি। ভিতরে কি কি স্টক রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। তো পৌঁছে গেছি নিউ গ্যালাক্সি, Kakdwip নয়াপাড়া, সবার চেনা এই দোকানটা, Kakdwip এবং তার আশেপাশের প্রত্যেকটি মানুষের চেনা। তো এই মুহূর্তে আমি দুটো খবরের জন্য এখানে পৌঁছেছি। ফার্স্ট খবর হচ্ছে এই নিউ গ্যালাক্সির নতুন একটা আউটলেট হয়েছে, যেটাতে সমস্ত ইলেকট্রনিক্স গুডস রয়েছে, আর তার সঙ্গে আপকামিং এবং এখন যে ফোনগুলো সবথেকে বেশি চলছে সেইগুলোর সমস্ত লাইভ ডেমো এখানে রয়েছে। হাতে দেখে নিজে ইউজ করে তারপরে ফোন কিনতে পারো। সেটা কেনা না কেনা সেটা নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কারণ ফোন আমরা সবাই বক্সের বাইরে দেখে কিংবা ইন্টারনেটে দেখে আমাদের কিনে নিতে হয়, কিন্তু সেটা নয়। নিউ গ্যালাক্সিতে সব কিছুই হাতে ডেমো ঘেঁটে, অরিজিনাল ফোন হাতে ঘেঁটে তারপরে কিনতে হবে। এই কথাটা কি সত্যি?
একদম একদম ঠিক শুনেছ।
সব যা নতুন আপডেট সেট রয়েছে।
সব ফোন যা ফোন আছে লেটেস্ট এখন যা সব ফোনগুলোই আমাদের কাছে লাইভ ডেমো অ্যাভেলেবেল আছে। যেমন একদম লেটেস্ট যে ফোনটা ভিভোর আছে V50, আপনারা চাইলে সেই ফোনটার হ্যান্ড ফিলিং নিয়ে দেখতে পারেন। ইভেন আমাদের কাছে ভিভোর এখন যে নতুন প্রোডাক্টটা আছে X200 Pro, সেটারও আপনারা আমাদের কাছে লাইভ ডেমো পাবেন।
তো নিউ গ্যালাক্সির মোবাইল শপের পরে নতুন চিন্তা ভাবনা নিয়ে তোমাদের এই ইলেকট্রনিক্স গুডসের দোকান।
একদম।
তো এখানে কি কি কোম্পানির এবং কি কি প্রোডাক্ট এক্স্যাক্ট পাবেন সবাই?
আমাদের এখানে basically Haier, Whirlpool, Samsung, Daikin, Sony, LG সব কোম্পানি, সব লিডিং যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডেরই আপনারা সব কিছু প্রোডাক্টই এখানে পাবেন। এখানে ফিনান্সের সুবিধাও আছে, আপনারা নো কস্ট ইএমআইতে প্রত্যেকটা প্রোডাক্টই নিতে পারবে। এখানে ফ্রিজ পাওয়া যাবে, টিভি পাওয়া যাবে, এসি পাওয়া যাবে, মাইক্রোওভেন পাওয়া যাবে, ওয়াশিং মেশিন পাওয়া যাবে। নমস্কার, আমি নিপুণ, নিউ গ্যালাক্সি থেকে। এতদিন আপনারা আমাদের থেকে মোবাইলের যাবতীয় মোবাইল এমন মোবাইলের অ্যাক্সেসরিজগুলো এতদিন আপনারা আমাদের থেকে এর সার্ভিস বা পরিষেবা পেয়ে এসছেন। আমাদের নবতম সংযোজন সিডি গুডসের একটা দোকান, যেটা আমরা সদ্য ওপেনিং করতে চলেছি, যেখানে আপনারা টিভি, ফ্রিজ, এসি যাবতীয় ইলেকট্রনিক্সের যে সরঞ্জাম হয় সেগুলো আমাদের এই দোকানটাতে পাবেন। এলি খুব ভালো হলো।
একদম একদম।
আর তুই এসছিস, তোর দর্শকদেরকেও দেখাচ্ছি যে যে কথাটা তুই একটু আগে বলছিলি যে নিউ গ্যালাক্সিতে এলে সব ফোনের আপনারা ঘেটে দেখতে পারবেন, নেওয়া না নেওয়াটা পরের ওপরে, ঘেটে দেখতে পারবেন।
একদম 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 একদম।
যেন ভিভোর এত যে নতুন যে লেটেস্ট মডেলটা ভিভোর V50, এই যে মডেলটা, এই মডেলটা আপনারা এখানে আসলে হ্যান্ড ফিলিং নিতে পারবেন যে ফোনটা কেমন, ক্যামেরা কেমন, এভরিথিং আপনারা চেক করে নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে আমরা চলে যাচ্ছি ভিভোর এর যে পরে যেটা ভিভোর এখন লেটেস্ট চলছে সেটা হচ্ছে ভিভোর X200। সেই ফোনটারও আপনারা এখানে লাইভ ডেমো এসে দেখতে পাবেন। এই একটা কালারে ফোনটা আসে, একটা ব্ল্যাক কালারে আসে, এটারও আপনারা লাইভ এক্সপিরিয়েন্স পাবেন যে এই ফোনটার ডেমো কিন্তু আমাদের এন্টায়ার এই দিকে কোথাও আপনারা পাবেন না।
তো নিউ গ্যালাক্সির যে মেন কাউন্টার, সেখান থেকে একটু এগিয়ে যদি আমরা বাজারের দিকে যাই, তো সেখানেই রয়েছে ওনাদের নতুন হোম অ্যাপ্লায়েন্সের কাউন্টারটা, আমরা ওখানে যাব। আসুন, আমরা এই গলিটাও সবাই চিনি, এইখানে আমরা চট করে একটু যাব। একটু ভিতরে ঢুকলেই আপনারা দেখতে পাবেন একটা সাইনবোর্ড রয়েছে নিউ গ্যালাক্সির। এখানেই ওনাদের ইলেকট্রনিক্স যে জিনিস রয়েছে, যেগুলো একদম নব সংযোজন ওনাদের, সেখানেই আমরা ঢুকবো এবং কি কি রয়েছে প্রোডাক্ট, এবং তার সঙ্গে আপনাদের দর্শক বন্ধুদের জন্য কি কি নতুন আকর্ষণীয় অফার বা কি থাকছে ওনাদের দোকানের অ্যাকচুয়াল মোটো কি রয়েছে সেটাই জানবো এবং জানাবো আপনাদেরকে। চলুন।
আমাদের এই যে প্রতিষ্ঠান নিউ গ্যালাক্সি, এটা 9 বছর থেকে 10 বছরে পা দিচ্ছে। তো আমরা বেসিক্যালি ডিল করি ফোন অ্যান্ড ফোনের যাবতীয় অ্যাক্সেসরিজ। আমাদের স্টোরের ঠিকানা Kakdwip নয়াপাড়া, শ্রেয়াংস রেস্টুরেন্টের পাশে। আমাদের এই স্টোরের বয়স 10 বছর। আমাদের স্টোরের opening time 9:30 AM, closing 10:30 PM। এতদিন আমরা মোবাইল অ্যান্ড মোবাইলের অ্যাক্সেসরিজ নিয়ে ডিল করতাম। রিসেন্ট আমরা টিভি, ফ্রিজ, এসি তারও একটা নতুন স্টোর আমাদের ওপেন হতে চলেছে। আপনারা আসুন, আমাদের স্টোর ভিজিট করুন। যেটা বলছিলাম লাইভ ডেমো, ইভেন আপনারা আমাদের কাছে গ্যালাক্সি ওয়াচেরও লাইভ ডেমো পাবেন। এসে হ্যান্ড ফিলিং নিয়ে এটা আপনারা করতে পারবেন। ওয়াচের এখন যে লেটেস্ট যে সিরিজ আছে, ওয়াচ 6, 7, ওয়াচ আলট্রা, সব কিছু কিন্তু আপনারা এখানে আমাদের পেয়ে যাবেন। আর একটা কথা, এখানে আপনারা স্যামসাংয়ের যে কোনো ট্যাবও পাবেন, সেটা এস সিরিজের হোক, এ সিরিজের হোক, শুধু কোয়ারি করুন, এভরিথিং আপনারা এখান থেকে পাবেন। প্রাইজিং দেখো, আমাদের যেটা প্রাইজিং আছে বেস্ট বাই পাবে, যেহেতু আমরা স্যামসাংয়ের অথরাইজড এখানে, তো কোম্পানির যেটা বেস্ট বাই পলিসি আছে, বেস্ট বাই পলিসিতেই তোমরা পাবে। ওটা প্রাইসিং নিয়ে কোনো কথা নেই, জেনুইন প্রোডাক্ট পাবে, এইটুকুনি আমি বলতে পারি।
তো নিউ গ্যালাক্সিতে ভিতরে আপনাদেরকে সবটাই দেখাচ্ছি, এনাদের যে পুরনো কাউন্টার সেখানেই রয়েছি। একদম ভিডিওর মাঝামাঝিতে বলি, এখানে যা অ্যাক্সেসরিজ ওনারা দেখাচ্ছেন এবং যে সমস্ত লাইভ যে ডেমোগুলো এখানে আমি দেখেছি এবং আপনাদেরকেও সবাইকে দেখিয়ে দেবেন ওনারা, তো সব মিলিয়ে এখানে যা রয়েছে আর এই এতগুলো যে মানুষ রয়েছেন এখানে যারা, সবাই আমার দাদা এবং সবাই প্রত্যেকটা মুহূর্তে আমাদের বিজনেস ডিলিং না হোক কোনো না কোনোভাবেই যখনই দেখা হয় যে মিষ্টি মুখের হাসিটা এটা সমস্ত গ্রাহকদের সঙ্গে থাকে। তো সব মিলিয়ে আপনাদেরকে বলবো একবারটি হলেও এখানে ভিজিট করুন এবং যারা আগে এসেছেন তারা অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এখান থেকে যারা কেনাকাটা করেছেন আপনাদের অভিজ্ঞতাটা এবং মানে কেনার পরের যে সার্ভিসটা সেটা কতটা ভালো পেয়েছেন সেটাও জানাবেন। তাতে কি হবে, যারা নতুন এখানে কাস্টমার আসবেন, যারা ভিডিওটা দেখছেন নতুন করে যারা আসবেন ভাবছেন, তারাও কিছুটা হলে আগ্রহ বা সচেতন হয়ে যাবেন যে এখানে আসাটা উচিত হবে কিনা। অতি অবশ্যই আসলে যে নিতে হবে এমনটা কথা নয়, আপনাদের এতগুলো লাইভ ডেমনস্ট্রেশন রয়েছে এখানে, এসে দেখে নিজে যাচাই করে তবেই নিয়ে যান। আর একদম ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, পুরো ডিটেলিংটা আপনাদের সামনে তুলে ধরছি।
ইএমআই আমাদের কাছে লিডিং অল ইএমআই এর সুবিধা আছে। আমাদের কাছে বাজাজ আছে, এইচডিবি আছে, আইসিআইসিআই আছে, আইডিএফসি আছে, ডিএমআই ফিনান্স আছে। অল লিডিং যতগুলো ফিনান্স ব্র্যান্ড আছে সবগুলো ব্র্যান্ডেরই আমাদের কাছে ম্যান পাওয়ারও রয়েছে। তোমরা আসো, ফিনান্সে আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের পাসবই নিয়ে আসো, নিয়ে এসে সিবিল চেক করাও, অ্যাপ্রুভাল থাকলে অবশ্যই আমরা দেওয়ার জন্য বসে আছি।
Kakdwip এর বুকে অনেকগুলো ইলেকট্রনিক্স গুডসের দোকান রয়েছে, তো কি কারণে এক্স্যাক্ট যে দোকানটি বা যে প্রতিষ্ঠানটি মোবাইলের জন্য বিখ্যাত, আমাদের সবার কাছে নিউ গ্যালাক্সি এবং আমাদের দর্শক যারা দেখছেন তাদের কাছে নিউ গ্যালাক্সি মোবাইল অ্যাক্সেসরিজের জন্য মানে ওয়েল অ্যান্ড গুড, তো সেই দোকানেরই নবতম কাউন্টার যেখানে ইলেকট্রনিক্স গুডস পাওয়া যাবে, তো কেন আসবে এত Kakdwip এ দোকান থাকতে?
আসবে একটাই কারণে, যেটা হচ্ছে আমাদের সার্ভিস। আমরা ডে ওয়ান যবে থেকে আমরা মোবাইল ট্রেডে আছি তবে থেকে আমরা একটা জিনিস বুঝেছি, কাস্টমারকে সার্ভিস দিতে হবে। গিফট বা ডিসকাউন্ট খুব একটা বেশি কাস্টমার চায় না, কাস্টমার চায় তার পরিষেবা, তার সার্ভিস। আমাদের থেকে 100% সার্ভিস আমরা প্রোভাইড করি কাস্টমারকে। তার জন্যই ইলেকট্রনিক্স গুডসের ক্ষেত্রেও যেটা আছে সেটা আপনারা আসুন, আমাদের এই কাউন্টারে ভিজিট করুন, কাউন্টারে প্রোডাক্ট দেখুন, প্রোডাক্ট নিয়ে যান, নেওয়ার পরে আফটার সেল সার্ভিস আপনারা আশা করছি লাস্ট 10 ইয়ার্স ধরে new Galaxy mobile and accessories যে পরিষেবাটা কাস্টমারকে দিতে পেরেছে, সেম পরিষেবাটা আশা করছি আমরা সিডি গুডসের যে বিজনেস আমরা স্টার্ট করতে যাচ্ছি এ তো আমরা দিতে পারবো। আর আরেকটা কথা যেটা হচ্ছে এসির ক্ষেত্রে আমি বলবো যে আপনারা গরমের সময় যখন গরম পড়বে আপনারা এসিটা কিনবেন। আমাদের এটা চ্যালেঞ্জ থাকলো আপনাদের কাছে, আপনারা যবেই আমাদের থেকে এসি পারচেস করবেন তার 24 আওয়ার্সের মধ্যেই আমরা কিন্তু আপনার এসি আপনার বাড়িতে ইনস্টল করে দেবো, এটা আমাদের প্রমিস।
আইফোনও আমরা অথরাইজড, আইফোনের 13 মডেল থেকে আপ টু 16 প্রো ম্যাক্সের প্রত্যেকটা মডেল আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। এটাতে নো কস্ট ইএমআইও অ্যাভেলেবেল। বাজাজ, এইচডিবি, আইসিআইসিআই, আইডিএফসি, কারোর যদি কোনো ব্যাংকের কেউ যদি প্রি অ্যাপ্রুভ কাস্টমার থাকে, তারা জিরো ডাউন পেমেন্টে নো কস্ট ইএমআইতে এই ফোন, আইফোনের যতগুলো ভেরিয়েন্ট আছে আপনারা পাবেন।
এখানে যত কোম্পানি লিডিং ব্র্যান্ড যেগুলো হয় সবই আছে, iPhone, Samsung, Vivo, Oppo, Redmi, Realme, Narzo, Infinix সবই আছে। দেখুন, অনলাইনের ব্যাপারটা ট্রাস্টেবল নয় ওটা। আর প্রত্যেকটা কোম্পানি থেকে ডিক্লারেশন দিয়ে দিয়েছে যে অনলাইন থেকে মাল কিনলে ওদের রেসপন্সিবিলিটিস কিছু থাকবে না। আমাদের দোকানে এলে কী হবে, মালটা আপনি জেনুইন পাবেন, যেটা সার্ভিস প্রপার পাবেন, আপনি সব কিছু অ্যাক্সেসরিজ প্রপার পাবেন, জিনিসটা একদম A1 পাবেন। আমরা সকাল 9:30টায় দোকান খুলি, রাত 10:30 অবধি আমাদের দোকান খোলা থাকে। বন্ধের দিন মঙ্গলবার আমাদের দোকানটা বন্ধ থাকে না, হলিডেতে মোটামুটি খোলাই থাকে।
আমরা নিউ গ্যালাক্সির মোবাইল দোকানে সবাই এসছি, তো সেটা আপনাদেরকে ফার্স্ট দেখিয়েছি। তো তার সঙ্গে নিউ গ্যালাক্সির একদম নবতম সংযোজন যেটা আপনাদেরকে বলছিলাম, ওনাদের ইলেকট্রনিক গুডসের একটা ছোট্ট সম্ভার এখানে দেখছেন। কিন্তু এইটুকুনি ডিসপ্লে দেখে ভাববেন না যে এনাদের স্টক কম। আমাদেরকে গোডাউনটা ভিজিট করিয়েছিলেন, এত বিপুল পরিমাণে স্টক রয়েছে যেটা হয়তো একটা বড় আউটলেট করে ওনাদেরকে রাখতে হতো। তো সেই কারণে ছোট ছোট কিছু ডিসপ্লে এখানে করা রয়েছে, প্রচুর মাল স্টক রয়েছে, শুধুমাত্র এই গরমের জন্য নয় এবং সারা বছরের জন্য। তো সেই স্টকের মধ্যেই কিছু কিছু জিনিস এখানে ডিসপ্লে রয়েছে। আমি বলবো একবার হলেও আপনারা ভিজিট করুন এবং ওনারা যে কথাটা দিচ্ছেন, আমি শুরু থেকে ওনাদের সঙ্গে কথা বলা থেকেই শুনছি যে ওনাদের সার্ভিসটা থাকবে 100 to 100। তো যেটা সবথেকে বেস্ট সার্ভিস ওনারা দেবেন, কোনো ডিসকাউন্ট নয়, কোনো প্রাইজিং নিয়ে কিছু নয়, তবে আপনাদেরকে সবথেকে বেস্ট ডিলটা ওনারা দেবেন, যে প্রাইসটা নিয়ে আপনাদের কোনো নেগোসিয়েট করার কোনো জায়গা থাকবে না। তো সবথেকে বড় কথা, আমাদের যে কোনো কিছুর পিছনে আমরা খরচা করি, সবথেকে বেস্ট সার্ভিসটা পাওয়ার জন্য আপনাদের সবাইকে বলবো নিউ গ্যালাক্সির এই নতুন যে আউটলেট সেখানে আসুন। একদম ওনাদের পুরনো যে সবথেকে পুরনো আউটলেট তার ঠিক কাছাকাছি রয়েছে। ওনারা মেন কাউন্টারে আপনারা ভিজিট করলেও আপনাদেরকে নিয়ে আসবে, এখানে এসে আপনারা প্রোডাক্ট দেখবেন এবং ওনাদের আরও যে স্টকরুম রয়েছে সেখানেও ভিজিট করাবে। অতি অবশ্যই একদম ভিজিট করতে ভুলবেন না। এই গরমে কেনাকাটা হোক, সারা বছরের জন্য হোক, চোখ রাখুন শেষ পর্যন্ত।
আপনারা এখানে অল লিডিং ব্র্যান্ডেরই অ্যাক্সেসরিজ, 100% জেনুইন অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন। রিয়েলমির পেয়ে যাবেন, ওয়ান প্লাসের পাবেন, নাথিংয়ের পাবেন, বাডস লিডিং যতগুলো ব্র্যান্ডের আছে, স্যামসাংয়ের আছে, রেডমির আছে, রিয়েলমির আছে, ওয়ান প্লাসের আছে, নাথিংয়ের আছে, চার্জার, আইফোনের সব অরিজিনাল অ্যাক্সেসরিজ আমাদের কাছে available, buds, charger, data cable, স্যামসাংয়েরও smart watch, charger, সবই আমাদের কাছে পাবেন। Infinix, Oppo, Samsung, Nothing, Vivo, Realme, Narzo, Redmi, all leading ব্র্যান্ডের যত ফোন হয় সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে উইথ নো কস্ট EMI। এরপরে আমরা আসছি স্যামসাংয়ের ওরা যে প্রোডাক্টটা একদম নিউলি লঞ্চড S25 ultra, যেটা ফেব্রুয়ারি মাসের 3 তারিখে লঞ্চ করেছে, সেই ফোনটারও লাইভ ডেমো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, যে লাইভ এক্সপিরিয়েন্সও করতে পারেন যে ফোনটা কেমন। এরপরে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন S24 ultra, যেটা তার কিছুদিন আগে লঞ্চ করেছিল, সেই ফোনটারও লাইভ ডেমো আমাদের কাছে আছে। Samsung newly launch A56 and A36, এই দুটো মডেলেরও লাইভ ডেমো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যান্ড ফিলিং নিন, হ্যান্ড ফিলিং নেওয়ার পরে দেখে নিন, পছন্দ হলে নেবেন। আমাদের কাছে ইভেন আপনারা স্যামসাংয়ের যে ফ্ল্যাগশিপ ডিভাইস ফোল্ড সিরিজ, তারও লাইভ ডেমো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা এর দুটো ডিসপ্লে, ওপরে একটা ডিসপ্লে খুলে দিলে ভেতরে এরও আপনারা হ্যান্ড ফিলিং দেখতে পারবেন, দেখে নিতে পারবেন। তারপরে একদম এন্টায়ার স্যামসাংয়ের যে স্টার্টিং রেঞ্জের যে ফোন, সেটাও আমাদের কাছে আছে। সেটা এখন আছে 10,500 টাকায় 5G phone, A06 5G, সেটারও ইভেন আমাদের কাছে লাইভ ডেমো অ্যাভেলেবেল আছে। স্যামসাংয়ের অল মডেলের লাইভ ডেমো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আছে, A15 আছে, A55 আছে, A35 আছে। এছাড়াও আপনারা আমাদের কাছে যেটা পাবেন সেটা হচ্ছে স্যামসাংয়ের all accessories, original 100% genuine accessories আমাদের কাছে আপনারা পাবেন। সেটা আপনার ওয়াচ হতে পারে, বাডস হতে পারে, নো কস্ট ইএমআইতেই পাবেন। ওপো তাদের একটা নতুন মডেল লঞ্চ করতে চলেছে, সেটা হচ্ছে ওপো F29। ওই মডেলটারও লাইভ ডেমো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 20 তারিখ থেকে ফোনটার প্রি বুকিং স্টার্ট হবে। আপনারা আসুন আমাদের স্টোরে, লাইভ ডেমোটা দেখুন, আর প্রি বুকিংয়ের যে অফারগুলো আছে সেগুলো আপনারা অ্যাভেল করুন। নিউ গ্যালাক্সি, আমাদের ঠিকানা Kakdwip নয়াপাড়া, শ্রেয়াস রেস্টুরেন্টের পাশে। আমাদের ওপেনিং টাইমিং সকাল 9:30টায়, ক্লোজিং টাইমিং রাত 10:30টায়। মঙ্গলবার দিন আমাদের সব ক্লোজ থাকে। আমাদের মোবাইল নাম্বার 9732606362। আমাদের স্টোরে আসতে গেলে আপনাকে Kakdwip কোর্ট থেকে এগিয়ে এলে এলিট যে জুতো দোকান, ওখান থেকে বাঁদিকে ঢুকে এলে শ্রেয়াস রেস্টুরেন্টের পাশেই মোবাইল দোকানের নাম নিউ গ্যালাক্সি। আপনারা আমাদের কাছে ওপোর এখন মোটামুটি যতগুলো মডেল মার্কেটে অ্যাভেলেবেল আছে সবগুলো মডেলই লাইভ ডেমো পেয়ে যাবেন। ওপো A3X এর 4G 5G দুটো ভেরিয়েন্ট হয়, 9,000 টাকা থেকে দাম স্টার্ট। ইভেন এই ফোনটারও আমাদের কাছে লাইভ ডেমো পাবেন। এরপরে আছে ওপোর A3 Pro, এই ফোনটাতে রিসেন্টলি 1000 টাকা প্রাইস ড্রপ হয়েছে, এই ফোনটাও আমাদের কাছে আপনারা লাইভ পাবেন। এরপরে চলে আসছি ওপোর F27, F27 এই মডেলটারও আপনারা আমাদের কাছে লাইভ ডেমো পাবেন। তারপরে এখন চলে আসছে ওপোর F27 Pro Plus, যেটা ওদের খুব একটা বিক্রিত প্রোডাক্ট, এই ফোনটারও আপনারা লাইভ ডেমো আমাদের কাছে পাবেন। আর ওপোর সবচেয়ে লেটেস্ট যেটা লঞ্চ করেছে সেটা হচ্ছে Reno 13 series, Reno 13 সিরিজেরও লাইভ ডেমো আপনারা আমাদের কাছে পাবেন।
তো আলটিমেটলি আজকের পুরো ভিডিওটা আমরা ছিলাম নিউ গ্যালাক্সিতে। আপনাদের আরও একবার বলি, Kakdwip নয়াপাড়া সবার পরিচিত, এখানে ভোডাফোনের টাওয়ারের কাছে বড় পুকুর, আর তার পাশেই রয়েছে নিউ গ্যালাক্সি, যার বয়স আবারও শেষ মুহূর্তে বলি প্রায় 10টা বছর। তো এত ভালো একটা প্রতিষ্ঠান, সমস্ত মোবাইল অ্যাক্সেসরিজ আর তার সঙ্গে নতুনভাবে ওনাদের ইলেকট্রনিক্স গুডসের নতুন সম্ভার নিয়ে ওনারা কাকদ্বীপবাসী এবং তার আশেপাশের শহরবাসীকে পরিষেবা দেওয়ার জন্য সাজিয়ে গুছিয়ে রেখেছেন। আমার তো বেশ ভালো লেগেছে। আমি আসি বেশ বিগত কয়েক বছর ধরে এখান থেকে কেনাকাটা অবশ্যই করি এবং আমাদের প্রতিবেশী পরিচিত অনেকেই কেনাকাটা করেন এবং সার্ভিস এবং ব্যবহার খুব ভালো পায় বলে মানুষ এখানে আসে। তো আমার এই ভিডিও থেকে বলবো, সবাই কেনাকাটা করুন কিংবা না করুন, এই সমস্ত লাইভ ডেমনস্ট্রেশন হুট করে পাওয়া যায় না এখনকার একদম চলতি ফোনগুলোর জন্য। আর তার সঙ্গে মিষ্টি মিষ্টি ব্যবহার নিয়ে মানুষের সব কিছুই ভালো থাকা দরকার। আর সবথেকে বেস্ট ডিলটা পাওয়ার জন্য একবারটি হলেও নিউ গ্যালাক্সি ভিজিট করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।